আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কম খরচে 20 হাত এই ঘরের বাইরের ডিজাইন এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে এই ঘরের খরচ এবং ডিজাইন সম্পর্কে দেখতে পারবেন এবং জানতে পারবেন। তো যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি এই ঘরটি লম্বায় 20 হাত অর্থাৎ 30 ফিট এবং পাশে 15 ফিট। আর এই ঘরের ভেতরে মোট দুইটা রুম করা হয়েছে। আর এই ঘরের উচ্চতা 10 ফিট। আর এই ঘরের চালে 420 মিলি টিন এবং বেড়ার মধ্যে 360 মিলি টিন লাগানো হয়েছে। আর ঘরের ভেতরে রুইয়া হারক পায়ের দন্না ইউক্যালিপটাস কাঠ দিয়ে দেওয়া হয়েছে। দরজা জানালা রেডিমেড এনে লাগানো হয়েছে। আর এই ঘরে ডোয়ার উপরে হাফ ফিট ওয়াল করে তার উপরে টিনের বেড়া দেওয়া হয়েছে। তো এখন এই ঘরের খরচ জানাবো। তো এই ঘরটি টোটাল কমপ্লিট করতে 2,80,000 টাকা খরচ হয়েছে। তো দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের খরচ জানালাম এবং ডিজাইন দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।